পথে নিলাম মাছ, সঙ্গে মাছের ডিম। আমি এত হাসছি কেন বলো তো নিজেই বুঝতে পারছি না। তারপরে কচর এখানে কাণ্ডটা দেখো। আজকের দিনটা সকাল থেকে যেভাবেই কাটুক না কেন, দুপুরের পর থেকে কিন্তু ভালোই কাটলো। কেন সেটা তোমাদেরকে বলছি। দেখো, দুপুরের পরে আমরা মানে মা ছেলে তো রোজ শুয়ে যাই, তো শুতে গেছিলাম। তো পাশের বাড়ির মেয়েটা বললো যে চলো আজকে সবাই পার্কে ঘুরতে যাব। তো আমি প্রথমে না বললেও পরে কিন্তু ভাবলাম যে না, বাবুকে নিয়ে একটু ঘুরে নিয়ে আসি। তো ওকে মানে সবাই আমরা আজকে কিন্তু অনেকজনই এসেছিলাম। আর দেখো আমরা কিন্তু কিছু খাওয়ার জিনিস নিয়ে এসেছিলাম, এখানে বসে কিন্তু খেতে খুবই ভালো লাগছিলো। আর কচের এখানে কাণ্ডটা দেখো, ও মানে ওদের সঙ্গে খেলতে যাচ্ছে বাচ্চাদের সঙ্গে। আমি তো ওকে এত দূর পর্যন্ত আসতেই দেইনি, তো ওকে একটুখানি ছেড়েছিলাম, কেননা ওরা যে খেলছে আবার মানে পিছনে তারা দেখতেও হয়তো পাবে না, লেগে টেগে যাবে তার জন্য। তারপরে দেখো অনেকক্ষণ কিন্তু সেখানে থাকার পরে সন্ধ্যা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর এই তোমাদেরকে এই দেয়ালটা দেখানোর কারণ হচ্ছে, এই দেয়ালের ভিতরে কিন্তু আমার হৃদয়ের টুকরো আছে। সে কেন বললাম এই কথাটা, এটা কিন্তু আলাদা কোনো দিন তোমাদেরকে বলবো, শেয়ার করব, যদি কোনো দিন সময় আসে সেরকম। এই যে দেয়ালের ছবিগুলো দেখো কত সুন্দর, তোমাদের সঙ্গে না শেয়ার করে আর পারলাম না। তারপরে আসার সময় দেখছিলাম যে কিছু ফল নিব বলে, তারপরে ফলের এত দাম বললো,
2,000 years later.
এর বদলে মাছ নিয়ে চলে এলাম। তো বাউল মাছ নিয়ে এসেছিলাম। আর এই যে পিসটা তোমাদেরকে দেখালাম, এটা কিন্তু আমার বরের জন্য নিয়ে এসেছি। আর দোকানদারকে কিন্তু বলেই কাটিয়েছি যে একটা পিস বড় করে রাখবে। তারপরে এই যে দেখো, মানে আমার আর আমার বরের দুজনেরই মানে খুব ফেভারেট মাছের ডিম। তো 250 গ্রাম নিয়ে এসেছি 50 টাকা দিয়ে। আর আমি যে এই ভিডিওটা বানানোর সময় এত কেন হাসছিলাম, আমি সত্যি বলছি আমি নিজেও জানি না। তারপরে দেখো এখানে মানে তিনজনের তিন পিস মাছ ভেজে নিচ্ছি। করবো আলু, বেগুন, সজনে ডাঁটা, টমেটো, মানে সব কিছু দিয়ে ঝোল করবো মাছ দিয়ে। আর মাছের ডিমের কী করছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এতটা পরিমাণে আজকে মা ছেলে ক্লান্ত হয়ে গেছি, তোমাদেরকে আর কি বলবো, চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো। তার উপরে আবার এত গরম,
এতটাই পরিশ্রম লাগছে যে কি বলবো, রান্না বান্না করতে একদমই ইচ্ছে নেই, মনে হচ্ছে যেন এখনই শুয়েছে। তো এখন বানাচ্ছি খাবার, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, তো বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
যেহেতু আজকে খুব পরিশ্রম পরিশ্রম লাগছে, আর রান্না তো করতে একদমই ইচ্ছা নেই, তবু তো রান্না তো করতে হবে বলো। তার জন্য যে রান্নাটা তাড়াতাড়ি হবে সেটাই কিন্তু এখন করে নিচ্ছি।
এই দেখো আমার মা ছেলে, আমার ছেলে এখন কান্না করছে, ও নিচে খেলবে না, ও আমার কোলে থাকবে। আর এখন তো রাত হয়ে গেছে, আর ও কিন্তু সন্ধ্যা থেকে চায় একটু আমার কাছে থাকতে। তার মুখটা এরকম দেখো কীরকম করেছে, কান্না করছিল, একটু নিচ্ছিলাম না, তার জন্য মুখ একদম রেগে গেছে। বাবু তুমি রেগে গেছো? একটু তো হাসি দিয়ে দাও, একটু হেসে দাও। বাবা এত রাগ, এত রাগ তোমার। দেখি এদিকে এদিকে এদিকে।
বাবা একটু নিচে খেলো, আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি না বাবা। হ্যাঁ।
বলতে বলতে রান্না প্রায় শেষের দিকে, আর এখানে ঝোলটাই প্রথমে করলাম। তারপরে তোমাদেরকে যে মাছের ডিম দেখেছিলাম সেইগুলোর বড়া বানিয়ে নিচ্ছি এখন। আর সবগুলো কিন্তু করিনি, হাফ কিন্তু রেখে দিয়েছি। তারপরে দেখো ওই যে এক পিস মাছ বড় করে কেটে নিয়ে এসেছিলাম, ওটা ভেজেছি। আর কচকে ভাত খাওয়া বলে মানে রেডি করেছি। আর এই যে দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট। টাটা।